বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আমি রামপ্রসাদ চলে এসেছি নতুন এক প্রতিবেদন নিয়ে। তা গতকাল থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই নাম ঝড় তুলছে, সেটা হলো Sheikh Hasina. আপনারা নিশ্চয়ই বিভিন্ন খবরের চ্যানেল সোশ্যাল মিডিয়াতে দেখছেন, খবরটা একেবারে আগুনের মতো ছড়িয়ে পড়েছে। কারণ বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। তা এখন স্বাভাবিকভাবেই সবাই ভারতকে নিয়ে একটাই প্রশ্ন করছে, এবার ভারত কী করবে? শেখ হাসিনাকে কি সত্যি তুলে দেবে বাংলাদেশের হাতে? চলুন আজ পুরো বিষয়টা একেবারে ঠান্ডা মাথায় আলোচনা করি। তা প্রথমে একটা বিষয় পরিষ্কার করে বলি, তা এই যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল, ভারত সরকার কিন্তু এই রায় ঘোষণার পরপরই কোনো প্রতিক্রিয়া জানায়নি। অনেকে ভাবছেন ভারত চুপ করে আছে মানে হয়তো ভারত ভয় পেয়েছে। আবার কেউ কেউ তো এমনও ভাবছেন চুপ মানে হয়তো হাসিনাকে এবার সত্যি বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত। কিন্তু বন্ধুগণ, জেনে রাখুন, বাস্তবটা হচ্ছে একেবারে উল্টো। ভারত সরকারের টপ অফিসিয়ালরা পর্যন্ত পরিষ্কার জানিয়ে দিয়েছে, শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থান এক ইঞ্চিও বদলাচ্ছে না, তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার প্রশ্নই ওঠে না। এটা ভারত আগেও বহুবার বলেছে আর এখনও একই অবস্থানে রয়েছে। তা একটা বিষয় অবশ্যই আমাদের জেনে রাখা দরকার, ভারত কবে থেকে শেখ হাসিনাকে আশ্রয় দিল আর কেনই বা দিল? তা আমরা দেখেছি Sheikh Hasina 5ই আগস্ট থেকে ভারতে রয়েছেন। ভারত তাকে আশ্রয় দিয়েছে একটা বিশেষ পরিস্থিতিতে তার নিরাপত্তার কথা ভেবে। বাংলাদেশে অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম কিভাবে শেখ হাসিনাকে মেরে ফেলার চক্রান্ত হয়েছিল, আর সেই পরিস্থিতিতে উনি কিভাবে বাংলাদেশের সেনাবাহিনীর বিমানে চেপে ভারতে এসেছিলেন। তা এই যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, এটা কোনো রাজনৈতিক ডিল বা ভারতের পক্ষপাত নয়। এটা একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিশ্চিত করার একটা মানবিক সিদ্ধান্ত। আজকেও ভারত সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে, আর এই আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত ভারত পুনর্বিবেচনা করবে এমন কোনো লক্ষণও নেই। তা অনেকে বলছে দুই দেশের মধ্যে তো প্রত্যর্পণ চুক্তি আছে, ভারত ফেরত দিতে বাধ্য। এটা একেবারেই হাস্যকর কথা। 2013 সালে যে চুক্তিটা হয়েছিল সেখানে স্পষ্ট লেখা আছে, যদি কোনো প্রত্যর্পণ অনুরোধ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়, ভারত তা প্রত্যাখ্যান করবে। এখন আপনারাই বলুন, শেখ হাসিনার বিরুদ্ধে এই যে বিচার হলো আর বিচারে মৃত্যুদণ্ড দেওয়া হলো, সেটা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত কিনা? অবশ্যই রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, এটা তো আমরা জানি, ভারত জানে, সারা পৃথিবীও জানে। আর তাই যখন Yunus সরকার ভারতকে চিঠি দিচ্ছে আর বলছে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, ভারত শুধু একটা কথাই বলছে, আমরা ব্যাপারটা নোট করে রাখলাম, ব্যাস, আর কিচ্ছু না। ভারত এর বেশি বিবৃতি দিতে আগ্রহ দেখাচ্ছে না, আর এটাই ভারতের কূটনৈতিক ধমক। এখানে সবচেয়ে বড় কি নাটকটা হলো জানেন? বাংলাদেশের যে আদালতে এই রায়টা ঘোষণা করা হয়েছে, সেই আদালত 2010 সালে Sheikh Hasina নিজেই তৈরি করেছিলেন, আর আজকে সেই আদালতেই তাকে ফাঁসির সাজা দেওয়া হলো। তা এই যে ফাঁসির সাজা দেওয়া হলো, এটা সত্যি একটা ন্যায় বিচার না নিছক রাজনৈতিক প্রতিশোধ? এবার আপনাদের মনে হতেই পারে আদালতে একজনের বিচার হলো আর সেই বিচারে একজনের ফাঁসি হলো, এতে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো আজকে যারা আদালতের দায়িত্বে আছে তাদের আচরণ দেখলে আপনার মনে হবে আইনের পোশাক পরা জঙ্গিদের একটা দল। বিচারে শেখ হাসিনার বক্তব্য শোনার কোনো সুযোগই দেওয়া হয়নি, এক পেশে বিচার হয়েছে। আর তাই এই রায় পৃথিবীর কোনো আদালতের কাছে বৈধ না।
তা বন্ধুগণ, রায় ঘোষণার সঙ্গে সঙ্গে Bangladesh এখন জ্বলছে, রাস্তা জ্বলছে, রেল লাইন জ্বলছে, গাড়ি জ্বলছে। Bangladesh এর মিডিয়া হয়তো অনেক কিছু দেখাবে না, কারণ মৌলবাদী Yunus সরকার সংবাদ মাধ্যমকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রেখেছে। কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে যে ফুটেজগুলো আসছে সেখান থেকে এটা স্পষ্ট, দেশটা একেবারে আগ্নেয়গিরির মতো ফুঁসছে। এখানে সবচেয়ে একটা বড় প্রশ্ন, এই যে মোহাম্মদ Yunus দায়িত্ব নেওয়ার পর Bangladesh এ হঠাৎ এত দুর্বল হয়ে গেল কীভাবে? আজ বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না কোনো দেশ, Bangladeshi স্টুডেন্টদের রিজেক্ট করা হচ্ছে পাসপোর্টের মান তলানিতে, বিদেশে বাংলাদেশিদের মেরে ফেরত পাঠানো হচ্ছে, মানুষের জীবন চরম বিপর্যস্ত, মানুষ প্রশ্ন করছে যাবো কোথায়? এমন পরিস্থিতিতে Sheikh Hasina র ফাঁসিটা যেন সাধারণ মানুষের রাগের উপরে এক ফোঁটা ঘি। বিক্ষোভ থামার কোনো লক্ষণ নেই। উল্টে Yunus এখন নিজেকেই পথ বেরোনোর পথ খুঁজে বের করতে হবে। Bangladesh এর সরকার কি বলছে? ভারত তাড়াতাড়ি হাসিনা আর কামালকে ফেরত দিক, নাহলে দুদেশের মধ্যে সম্পর্ক নষ্ট হবে। ওরে বাবা, একটা সরকার যদি জঙ্গি মনোভাব নিয়ে চলে তার সঙ্গে কে বন্ধুত্ব বজায় রাখবে? ভারত তো খুব ভদ্রভাবে বলে দিল বিষয়টা নোট করা হয়েছে, এ বিষয়ে ভারত বলবেও না। তার রায় ঘোষণার পর Sheikh Hasina নিজেও শান্তভাবে বলেছেন এই সরকারের বিচার বৈধ নয়, ঈশ্বর জীবন দিয়েছেন আর বিচার তিনিই করবেন। তার কথার মধ্যে একটা আত্মবিশ্বাস আছে, আতঙ্ক নয়। তা বন্ধুগণ, আপনাদের কি মনে হয় ভারতকে ঠিক করেছে হাসিনাকে ফেরত না দিয়ে? আর এই যে মৃত্যুদণ্ডের রায়, এটা কতটা ন্যায্য বলে আপনাদের মনে হয়? আর এই যে Bangladesh এর আইন ব্যবস্থা এখন চলছে সেটা কতটা গ্রহণযোগ্য? তা বন্ধুগণ, এই ছিল আজকের প্রতিবেদন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।